আমরা গতকাল SIR নিয়ে সভা করেছি এবং গতকাল আমি বলেছিলাম যে মুর্শিদাবাদ জেলার মানুষ SIR নিয়ে যতই চক্রান্ত চলুক কেন্দ্র রাজ্যের, সেই চক্রান্ত মুর্শিদাবাদ জেলায় আমরা সফলতা দেব না।
শুক্রবার ফের SIR নিয়ে চক্রান্তের অভিযোগে সরব Adhir Chowdhury. 27শে নভেম্বর বহরমপুর টেক্সটাইল মোড়ে সভা করেছে মুর্শিদাবাদ জেলা কংগ্রেস। সভা মঞ্চেই SIR এর নামে মুর্শিদাবাদে ভয়ভীতির পরিবেশ সৃষ্টির অভিযোগ করেছিলেন প্রাক্তন সাংসদ Adhir Chowdhury.
মুর্শিদাবাদ জেলায় SIR এর নামে ভয় ভীতি বাতাবরণ তৈরি করে ভোটের বিভাজনের চেষ্টা হচ্ছে, মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে।
এদিন বহরমপুরে জেলা কংগ্রেস কার্যালয়ের সাংবাদিক বৈঠকেও অধীরের দাবি, 4 ডিসেম্বরের থেকে শুরু হওয়া SIR এর দ্বিতীয় ধাপ আরও জটিল।
যখন SIR প্রক্রিয়া শুরু হয়েছিল এনুমারেশন প্রথম ধাপ হিসাবে, তখন আমরা জেলার পক্ষ থেকে কয়েকজন নেতৃত্ব এবং তাদের মোবাইল নাম্বার দিয়ে বলেছিলাম কোন রকমের সহযোগিতা দরকার হলে বিনা পয়সায় সহযোগিতা দেওয়ার জন্য তারা প্রস্তুত, খালি নাম্বারে ডায়াল করবেন, সাহায্য চাইবেন কি করতে হবে। SIR প্রক্রিয়ার দ্বিতীয় ধাপ 4 তারিখে যেটা শুরু হচ্ছে আগামী মাসে, সেটা আরো জটিল, আরো তার ব্যাখ্যা মনে হতে পারে কঠিন।
একদিকে SIR নিয়ে চক্রান্তের অভিযোগে সরব কংগ্রেস, অন্যদিকে সুর চড়িয়েছে তৃণমূলও। SIR নিয়ে জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূলের সভায় এসে বিরোধী প্রসঙ্গ উড়িয়েছেন রাজ্যসভার সাংসদ তথা INTTUC সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়।
মানে এখন এই ডিজিটাল মিডিয়ার যুগে, তথ্য প্রযুক্তির এই উন্নতির যুগে কে কোথায় কি বলছেন সবাই দেখছে। বাংলা মহারাষ্ট্র নয়, দিল্লি নয়, হরিয়ানা নয়, বিহারও নয়, এ মাটি দুর্জয় ঘাঁটি। নির্বাচনের ফলাফল যখন বেরোবে তখন সবাই জানে লোকে ফলাফল কি হবে।
SIR ইস্যুতে রাজনৈতিক তরজা তুঙ্গে মুর্শিদাবাদে। Bureau report, Madhyabanga news. Murshidabad khadi মেলা 2025 শুভ উদ্বোধন 26শে নভেম্বর, স্থান বহরমপুর ব্যারাক স্কোয়ার ময়দান। প্রতিদিন দুপুর 12টা থেকে রাত্রি 9টা। মেলা চলবে 10ই ডিসেম্বর অবধি। প্রবেশ অবাধ।